হেলমেট কার টাকায় কেনা? এরা যে পোশাক পরে আছে, এই পোশাক কার টাকায় কেনা? তাহলে এরা এই পোশাক গায়ে, এই লাঠি দিয়ে এরা আমাদের গায়ে হাত দেয় কেন? আপনারা কি বুঝতেছেন কেন এই রাষ্ট্রের সংস্কার প্রয়োজন? এই রাষ্ট্রের যদি সংস্কার না হয়, এরা আপনার টাকায় খাবে, আপনার টাকায় পরবে, আর আপনার বুকের উপর লাঠি দেবে।
ভারতের দালালদের উৎখাত করতে হবে বাংলাদেশে।
এখন বলেন ভাই, নির্বাচন দরকার না সংস্কার দরকার? আমরা নির্বাচন দিয়ে কি করবো যদি রাষ্ট্রে এই বাহিনীগুলো, যত বাহিনী আছে, এই বাহিনীগুলো গড়ে তুলছি আমরা আমাদের জন্য। পুলিশ গড়ে তুলছি যেন আমরা রাতে ঘুমাইতে পারি সেই জন্য। আমরা এদেরকে টাকা পয়সা দিয়ে বেতন দেই কেন? যেন আমাদের দোকানপাট সবকিছু হেফাজতে থাকে, নিরাপত্তায় থাকে সেই জন্য। তাহলে এই বাহিনী আবার ফ্রাঙ্কেনস্টাইন হয়ে আমাদের বুকে লাথি মারবে কিসের জন্য? এটা কি মগের মুল্লুক পাইছো তোমরা? মগের মুল্লুক পাইছো? আমার টাকায় খাবা, আমার টাকায় পরবা, আমার বুকে লাথি দিবা, এইটা হতে দেওয়া যাবে না। সুতরাং সংস্কার করতে হবে। সংস্কার পর্যন্ত সবাইকে মাঠে নামতে হবে, মাঠে থাকতে হবে।
আমাদের যুদ্ধ শেষ হয় নাই,
আমাদের যুদ্ধ শেষ হয় নাই, অবশ্যই শেষ হয় নাই। এখন বলেন, পুলিশ আমার এবং আপনার ভাই কিনা? ভাই কিনা বলেন? পুলিশে যারা আছে সে আপনার চাচাতো ভাই, কেউ আপনার চাচা, কেউ আপনার মামা, কেউ আপনার ছেলে, ঠিক কিনা? আমি এবং আপনি কেন নিজের ভাইয়ের বিরুদ্ধে, নিজের চাচার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে কেন? এটা নিশ্চয় সিস্টেম, এই সিস্টেম নিশ্চয় এদেরকে খারাপ করে ফেলতেছে। এই সিস্টেমের কারণে ভাইয়ে ভাইয়ে যুদ্ধ লাগতেছে। তাহলে এই সিস্টেমের সংস্কার করতে হবে, এই সিস্টেমের সংস্কার করতে হবে। সুতরাং সংস্কার চাই আমরা,
আমরা সংস্কার চাই,
সংস্কার চাই।